নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি খুবই কমন রান্না, এটা হলো আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। তো দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি দুটো মাছ নিয়ে নিয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে নিলাম। নিয়ে মাছগুলোকে খুব কড়াও না আবার খুব নরম না, মাঝামাঝি করে ভেজে নিতে হবে। খুব কড়া হলে কিন্তু তাতে ঝোল ঢুকবে না আর মাছটা খেতেও ভালো লাগবে না। জাস্ট মাঝামাঝি করে একটু ব্রাউন কালার করে ভেজে মাছগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এবারে আমার মাছগুলো আমার মনোমতো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে আমি বড়িটা ভেজে নেব সেই তেলে। ডালের বড়ি নিয়ে নিয়েছি এখানে আমি। তো বড়িটাও আমি একটুখানি লালচে করে ভেজে তুলে নিলাম। তারপরে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তাতে আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম ঝোলের জন্য চার টুকরো, সেগুলোকে আমি ভেজে নিচ্ছি একটু লালচে করে। লালচে হয়ে গেলে আমি তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ আর আলুটাকে এইবারে একটু লালচে করে একসাথে ভেজে নিতে হবে। নিয়ে সামান্য একটু উষ্ণ জল আমি তাতে দিয়ে দিলাম, কারণ মশলাগুলো দিতে হবে এরপরে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো সবই দেবেন। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে আমি এটাকে কষাতে শুরু করলাম। আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা একটু টাইট হয়ে গিয়েছিলো, কারণ এটা তো কষবে কিছুক্ষণ ধরে, সেই জন্য আমি একটু জল দিয়ে নিলাম। তারপরে আমি এতে টমেটো সস দিয়ে দিলাম। এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, কোনো ব্যাপার না, আমার পছন্দ হয়েছে বলে আমি দিলাম, যাতে টেস্টটা একটু ভালো লাগে খেতে। তারপরে আমি এতে আমার লঙ্কাগুলো একদমই ছোট ছোট সরু সরু, সেই জন্য আমি এরকম ভেঙে ভেঙে দিয়ে দিলাম লঙ্কাগুলো। একটু ঝাল কমই আছে লঙ্কাগুলোতে, সেই জন্য আমি এতগুলো লঙ্কা ব্যবহার করেছি। তারপরে আমি এটাকে কষতে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি যখন একটু তেলটা ছেড়ে এলো, আমি উষ্ণ জল তাতে ঢেলে দিলাম। এরপরে ঢাকা দিয়ে আমি ঝোলটাকে কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেবো। তারপর মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে নিলাম, ঝোল তখনও ফুটছে। তারপরে আমি এতে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফোটাতে হবে। সাথে আমি বড়িও দিয়ে দিলাম। বড়িটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, বড়ি আবার ভেঙেও যেতে পারে, মানে বড়ি দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। আবার আমি চাপা দিয়ে দিলাম, দু মিনিট পরেই আমি খুলে নিলাম। দেখুন বড়িগুলো কিন্তু ভাঙেনি আমার, বেশি ফোটালে কিন্তু ভেঙে যাবে।
তো হয়ে গেল। নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিলাম তাতে, আর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো আপনারা এরকমভাবে করে দেখবেন, দারুণ হবে টেস্ট, আর খেতেও ভালো লাগবে গরম ভাতের সাথে। তো আমার ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। তারপরে আমি একটু স্ট্যান্ডিংয়ে দিয়ে রাখলাম। তো বন্ধুরা, হয়ে গেল আমার এরকমভাবে মাছের ঝোল তৈরি। তো আপনারা আমার পাশে থাকবেন, এভাবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই রান্নাটা অবশ্য অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।